বগুড়ার মাটিতে ছাত্রদল ও যুবদল যেভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করছে, অতীতে আপনারা পুলিশ প্রশাসন, যুবলীগ ও ছাত্রলীগকে দেখবেন তারা কিভাবে বগুড়াতে দাপিয়ে বেড়ে এই বগুড়াকে অশান্ত করেছিল। সংগ্রামী ভাইরা আমার, তারই ধারাবাহিকতায় আমরা দেখছি ওসব কুচক্রী মহল যুবলীগ ও ছাত্রলীগের বাহিনীরা তারা বগুড়াকে অশান্ত করার জন্য আবারও পায়তারা শুরু করছে। পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যেমন এসপি থেকে তিলে তিলে আজকে এসপি হয়েছেন অতুল চন্দ্র দাস, ঠিক একইভাবেই তিলে তিলে ছাত্র রাজনীতি থেকে আজকে যুব দলের রাজনীতি পদোন্নত করেছে। সংগ্রামী ভাইরা আমার, পুলিশ সুপারকে বলতে চাই, বগুড়াকে শান্ত রাখা আপনার দায়িত্ব। বগুড়া যুব দল আজ পর্যন্ত এমন কোন কাজ করেনি যে বগুড়া প্রশাসন ধিক্কার জানাবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা শুধু বগুড়ার মাটিতে যানজট নিরসনের নামে ঘুরবেন তা হবে না। বগুড়ার একুশটি ওয়ার্ডে চিহ্নিত যেসব সন্ত্রাসী রয়েছে, আপনারা যদি অতি বিলম্বে তাদের গ্রেপ্তার না করেন, বগুড়া যুব দলের নেতৃত্বে কঠোর আন্দোলনের মাধ্যমে আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হবে, বাধ্য হবে। আমরা অতুল চন্দ্র দাসকে গুলি করা হয়েছে, মুখোশ পরে তাকে দা দিয়ে হত্যার উদ্দেশ্যে মারা হয়েছে। যারা চব্বিশের আন্দোলনের পরেও বগুড়ায় প্রকাশ্যে অস্ত্র দিয়ে গুলি করে, তারা কারা, তাদের পালক কারা, তাদের অভিভাবক কারা, তাদেরকে পুলিশ প্রশাসন খুঁজে বের করতে হবে। সংগ্রামী ভাই, অতুল চন্দ্র দাস বাংলাদেশের মাটিতে মতো বগুড়ার মাটিতে একজন উজ্জ্বল নক্ষত্র। আমরা অতুল দাসের জন্য দোয়া চাই এবং আগামীতে অতুল অতুল চন্দ্র দাসের যারা খুনি তাদের যদি গ্রেপ্তার করা না হয়, তাহলে আমরা আগামী চব্বিশ ঘন্টার পর এই বগুড়ার মাটিতে হরতাল ডেকে ওই খুনি হাসিনার লেলিয়ে সন্ত্রাসীরা যারা অতুল চন্দ্র দাসকে হত্যার উদ্দেশ্যে মেরেছে তাদের বাড়ি থেকে বের করে নিয়ে এসে আমরা আইনের হাতে তুলে দিব। আগামীতে যে কোনো আন্দোলনের সংগ্রামে তারেক রহমানের নেতৃত্বে আপনারা প্রস্তুত থাকবেন, এই আশা এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। বগুড়া যুব দলের চব্বিশটি ইউনিটের নেতৃবৃন্দ যারা আজকে বড়ই আবহাওয়ার মধ্যে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলে এখানে শেষ করছি এবং আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করছি।